কেউ কেউ ইতিহাস লিখে যায় কলম দিয়ে, আর কেউ বা নিজের জীবন দিয়ে। উত্তরার milestone স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় জীবনের ঝুঁকি নিয়ে বিশ জন শিক্ষার্থীকে উদ্ধার করেছিলেন শিক্ষক meherin chowdhury. শিশুদের জীবন রক্ষা করতে পারলেও শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারেননি। শিশুদের বাঁচাতে গিয়ে নিজের শরীরের আশি শতাংশই পুড়ে গিয়েছিল। গত একুশে জুলাই সন্ধ্যায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সাহসী এই শিক্ষক একজন মা চলে গেলেন না ফেরার দেশে। খুবই সাদামাটা জীবন ছিল মেহেরীন চৌধুরীর। পারিবারিক সূত্রে জানা যায়, তিনি ছিলেন জিয়াউর রহমানের আপন খালাতো ভাই মহিতুর রহমানের মেয়ে। জিয়া পরিবারের সন্তান হয়েও কোনোদিন অহংকারের রং লাগেনি তার আচরণে। মেহেরীন চৌধুরীকে নিয়ে এসব কথা বলছিলেন তার স্বামী মনসুর হেলাল।
মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর মাহরিন চৌধুরীর বাবা আপন খালাতো ভাই, সেই হিসেবে আমাদের জিয়া পরিবারের সাথে সবসময় একটা রক্তের সম্পর্ক। তো কখনো ও মানে আছে না অনেক লোক যে একটু সম্পর্ক আছে, অনেক নিজেরা বড় করে জাহির করতে চায়, ও কখনোই এই মানসিকতার ওর ভিতরে কখনোই এই মানসিকতা কাজ করে নাই। বরং দু একজন যদি জানতো, ওকে যদি জিজ্ঞাসা করতো, আরে তোমরা তো জিয়া পরিবারের লোক, তোমরা এভাবে, ভাই ও বলতো যে জিয়া পরিবারের লোক ভাই আমার তো চাচা, তার যে ব্লাড আমার গায়েও একই ব্লাড প্রবাহিত হয়, তো এটা তো কেউ মুইসা বললেও আমি আত্মীয়, না বললেও আমি আত্মীয়।
বুধবার দুপুরে উত্তরায় শহীদ মেহেরীন চৌধুরীর বাসায় তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। মেহেরীনের সাহসিকতার প্রশংসা তুলে ধরেন তিনি।
একজন শিক্ষিকা, একজন শিক্ষক, সে কত আদর্শ স্থানীয় হতে পারে, সেই দৃষ্টান্ত তিনি দেখিয়ে গেছেন বলে এখনো আমরা এই সমাজের মধ্যে বাস করি। যে নিজের ছাত্রদের বাঁচাতে, সন্তানের মতো করে বাঁচাতে যে নব্বই পার্সেন্ট তিনি পুড়ে গেছেন, শ্বাসনালী পুড়ে গেছে, কি ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন শুধু ছাত্রদেরকে বাঁচাতে। যদি স্বার্থপর হতেন তাহলে তিনি ঘটনার সাথে সাথেই তিনি চলে আসতে পারতেন, ফিরে যেতে পারতেন, কিন্তু ফিরে গিয়ে ওই মাসুম বাচ্চাদেরকে বাঁচাতে তিনি গেছেন। আমি আজ তিনি আজকে নেই, তারপরেও আমি তার বিদেহী আত্মার গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাকে আমি সালাম জানাচ্ছি হাজারো বার।
শহীদ শিক্ষক মেহেরীন চৌধুরীকে বাইশ জুলাই বিকেল সাড়ে তিনটায় নীলফামারীর জলঢাকা উপজেলার বগুলাগাড়ি গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয় সম্মাননা। Nazmul Hasan, Star News.